যেদিন বাবার বাড়ি যাই সেই দিনও পাঁচটার দিকে ঘুম থেকে উঠে সমস্ত কাজ করতে হয়, আর যেদিন বাবার বাড়ি থেকে আসি সেই দিনও পাঁচটার দিকে ঘুম থেকে উঠে সমস্ত কিছু করতে হয়। হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও বেশ অনেকটা ভালো আছি। আমি মূলত আমার বাবার বাড়িতে গেছিলাম কয়েকদিন আগে, এসে এত পরিমাণের অসুস্থ, এত পরিমাণের খারাপ লাগতেছিল, খুবই খারাপ লাগতেছিল। সর্দি, জ্বর, মা মেয়ের অবস্থা একদমই খারাপ। সত্যি কথা বলতে আমার জীবনে যত্ন নেওয়া, কেয়ার করার এই মানুষটা কিন্তু একদমই নেই। যেদিন আমি বাবার বাড়িতে যাই সেই দিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসার সমস্ত কাজ করে খুব তাড়াতাড়ি চলে যাই বাবার বাড়িতে, কারণ আমাকে সেখানেও গিয়ে কাজ করতে হবে। তারপর বাবার বাড়িতে গিয়ে কাপড় চেঞ্জ করে আবার শুরু করতে হয় সেই আগের মতো রুটিনের কাজ, সমস্ত কিছু করে রান্না বান্না করে তারপর একবেলা ভাত খেতে হয়। তাহলে বোঝেন কতটা কষ্ট লাগে। আর যেদিন বাবার বাড়ি থেকে আসি সেই দিনও সকালবেলা ঘুম থেকে উঠে বাসার সমস্ত কাজকর্ম করে গুছিয়ে রেখে তারপর আবার বাসায় চলে আসি। চলে এসে আবার বাসার সমস্ত কিছু ক্লিন করে পরিষ্কার করে রান্না করে একবেলা খেতে হয়। বুঝুন কষ্টটা কাকে বলে। সত্যি কথা বলতে আমি না অনেক সময় ইচ্ছা করে একটা মানুষ আমার প্রচুর যত্ন করবে, কেয়ার করবে, মায়ের মতো ভালোবাসা দেবে। সত্যি কথা বলতে এই রকম আসলে মানুষ আমার জীবনে নাই, কেউ এইরকম ভালোবাসাটা দেয়ও না, আর কখনো আশাও করতে পারি না, কারণ অনেক দিন আগেই এই ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছি। যখন সকালবেলা আকাশের দিকে তাকাই তখনও ভাবি আমি একা, রাত্রিবেলা যখন আকাশের দিকে তাকাই তখনও ভাবি আমি একা। একা থাকতে থাকতে এখন এত পরিমাণের একাকিত্ব লেগে গেছে, মনে হয় যে আমার একা জীবনটাই সব থেকে বেশি ভালো। বাবা মায়ের কাছে সন্তানরা সব সময় আশা করে তারা যত্ন করবে, ভালোবাসবে, অনেক কেয়ার করবে, কিন্তু যদি একটা মানুষ না থাকে সেই সন্তানটার জীবনটার কতটা যে দুর্বিষহ হয় শুধুমাত্র সেই সন্তানটাই জানে। জীবনে ভালোবাসার মানুষের অভাব হয় না টাকা পয়সা থাকলে, কিন্তু সত্যিকার অর্থে যে মানুষটা সত্যিকার অর্থে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিবে সেই মানুষটার অভাবটা কিন্তু সারা জীবন থাকে। যতই বিলাসিতায় থাকি না কেন, যতই ভালো খাবার খাই না কেন, যতই সুন্দর জীবন কাটাই না কেন, একটা মানুষের জন্য চোখের কোনায় যে এক বিন্দু অশ্রু থাকে সেইটা কিন্তু যে কোনো মুহূর্তেই পড়ে যাবে, সেটা কোনো বাধা মানে না। কারণ আমার জীবনে যে শূন্যতা আছে, এই শূন্যতা নিয়ে জীবন কাটাতে কাটাতে হয়তোবা এক সময় মনে হবে আমার জীবনটা সত্যিই শূন্যতায় পরিপূর্ণ, কিন্তু সত্যিকার অর্থে সৃষ্টিকর্তা এমন এক পূর্ণতা দিছে, এত পরিমাণে সুখ দিছে যেটা বলার মতো না। আমার এই শ্রদ্ধা অনেক ছোট, কিন্তু ও দুই বছর বয়স। গতকালকে আমি এত পরিমাণ অসুস্থ ছিলাম, এত পরিমাণ জ্বর ছিল, এত খারাপ লাগতেছিল। মেয়েটা আমার ওর বাবার কাছ থেকে জল নিয়ে এসে দিয়ে বলে কি ওষুধ খাও। সত্যি কথা বলতে এই কথাটা শুনে কি পরিমাণে যে শান্তি লাগে, খুব ভালো লেগেছে। আজকে এই কথাটা না বললেই নয়, সত্যি আমার মেয়েটা অনেকটা ছোট কিন্তু অনেক বড় মেসিউট মেসিউট কাজ করে, যেটা দেখলে বা যা অনেক পরিমাণ শান্তি লাগে, ভালো লাগে। ও এতটুকু মেয়ে ওটা জানে যে ওর মা অসুস্থ, ওর মায়ের প্রতি ওকে কেয়ার করতে হবে, ওর মাকে যত্ন নিতে হবে। তাহলে বুঝুন, জীবনে আসলে শূন্য জীবনে একটু পূর্ণতা পেলে অনেকটাই ভালো লাগে, অনেকটাই শান্তি লাগে। এই পূর্ণ জীবনে জানি না কতদিন পূর্ণতা থাকবে, কিন্তু সৃষ্টিকর্তার কাছে এই পূর্ণ জীবনটা সবসময় চাই যতদিন বেঁচে আছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই।